Bangla Niketon চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বাংলা ক্লাস। আজ বাংলা ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস নাইনের যে সাহিত্য সম্ভার বইটি রয়েছে SLST সিলেবাসে, সেই সাহিত্য সম্ভারের প্রথম যে গল্পটি বাঙ্গালার ইতিহাস ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত, তার আলোচনা। তো এখানে আমরা আলোচনা বলতে কি করব না, আলোচনা বলতে আমরা এখানে মূলত প্রত্যেকটা লাইন ধরে ধরে আমরা দেখব যে কি কি প্রশ্ন এখান থেকে হতে পারে, আর কি প্রশ্ন হতে পারে সেটা দেখলেই আমরা কিন্তু এর যে কাহিনী কাহিনী আমরা মূলত আলোচনা করব না, এখান থেকে কি প্রশ্ন হতে পারে, যেহেতু খুঁটিয়ে খুঁটিয়ে আমাদেরকে পড়তে হবে SLST এর জন্য, তাই প্রত্যেকটা লাইন আমরা দেখব এখানে কি প্রশ্ন হতে পারে। আর যদি এইরকম ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো দেখো, দেখা যাক কি রয়েছে প্রথম লাইনে, কি রয়েছে দেখো। প্রথমে দেখে নিতে হবে আমাদেরকে যে এই যে বাঙ্গালার ইতিহাস কার লেখা, কার লেখা না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আসল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বিদ্যাসাগর তার উপাধি, সংস্কৃত কলেজ থেকে এই বিদ্যাসাগর উপাধিটি তিনি পেয়েছিলেন। আচ্ছা, তারপর আমরা দেখে নেব প্রত্যেকটা লাইনের আলোচনা। হুম, তো একটু জুম করে নিয়ে এটা, তাহলে সুবিধা হয়। আচ্ছা, তো প্রথম লাইনে কি বলছে, বেলা পাঁচটার সময়। কখন টাইমটা কখন না বেলা পাঁচটা, পাঁচটার সময় সিরাজউদ্দৌলা চৌপালায় চড়িয়া, অর্থাৎ একটা চার চার চাকার কোনো এক যানে চড়ে তিনি কি করলেন না দুর্গ মধ্যে উপস্থিত হইলে। অর্থাৎ চার চাকা বা চার পায়া কোনো কিছুতে তিনি চড়ে কি করলেন না দুর্গ মধ্যে উপস্থিত হইলেন। দুর্গ বলতে কি না রাজারা তাদের যে স্থাপন করত, যে নিরাপত্তা রক্ষা করার জন্য, যেখানে শত্রুরা বহিঃশত্রুরা প্রবেশ করতে একটু তারা সমস্যায় পড়তো, সেই নিজেদের সেফটি থাকার জন্য তাদের তৈরি করা সেই স্থানটিকে কি বলা হতো না দুর্গ। সেই দুর্গতে তিনি প্রবেশ করলেন। কে প্রবেশ করলেন না সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা। তো সেই তিনি যখন প্রবেশ করলেন তখন কি দেখা যাচ্ছে, ইউরোপীয়রা তার সম্মুখে নীত হইল। নীত অর্থাৎ কি না নত হলো, মাথা নিচু করলো তার সম্মুখে। তাহলে তিনি কিসে চড়ে পৌঁছালেন না চৌপালায় চড়ে পৌঁছালেন। এই লাইনটা দেখতে হবে আমাদের। আচ্ছা, তখন কারা নিত হলো না ইউরোপীয়রা নিত হলো তার সামনে। হুম, আচ্ছা, ইউরোপীয়রা তার সামনে নীত হলো। তাহলে আমরা এখানে দেখতে পেয়ে গেলাম বেলা পাঁচটার সময় সিরাজউদ্দৌলা পৌঁছালেন দুর্গ মধ্যে চৌপালায় চড়ে, আর তখন ইউরোপীয়রা তার সামনে নীত হলো। হলওয়েল সাহেবের দুই হস্ত বদ্ধ ছিল। তাহলে হলওয়েল সাহেব যে, সেই হলওয়েল সাহেবের দুই হাত বাঁধা ছিল। হলওয়েল সাহেবটা কি না একজন ইংরেজ, ইংরেজ সাহেব। তো আসলে ব্যাপারটা কি হয়েছিল এখানে, ইংরেজদের সঙ্গে সিরাজউদ্দৌলা যুদ্ধ করে জয়লাভ করেছিলেন এবং কয়েকজন ইংরেজকে তিনি বন্দী করেছিলেন। তো নবাব খুলিয়া দিতে আজ্ঞা দিলেন। নবাব কি খুলে দিতে না তার সেই যে বাঁধা হাত খুলে দিতে আজ্ঞা দিলেন। তাহাকে এই বলিয়া আশ্বাস প্রদান করিলেন যে তোমার একটি কেশও তোমার একটি কেশও স্পৃষ্ট হইবেক না, অর্থাৎ তোমার একটা চুলও কেউ স্পর্শ করবে না। অনন্তর বিস্ময় প্রকাশপূর্বক কহিলেন, এত অল্প সংখ্যক ব্যক্তি কিরূপে চারিশত গুণ অধিক সৈন্যের সহিত এতক্ষণ যুদ্ধ করিল। তিনি বিস্মিত হয়ে, তাহলে তিনি বিস্ময় প্রকাশ করে কি বললেন যে এত অল্প সংখ্যক সৈন্য কিভাবে চার শত গুণ অধিক সৈন্য, অর্থাৎ সিরাজের চারশো গুণ অধিক সৈন্য ছিল ইংরেজদের থেকে, কিন্তু তারপরেও তারা কি করে এতক্ষণ ধরে যুদ্ধ করলো, এটার জন্য তিনি বিস্ময় প্রকাশ করলেন। তাহলে এখানে আমরা পাঁচটা ছটা প্রশ্ন পেয়ে গেলাম। তারপরে কি বলা আছে, পরে এক অনাবৃত প্রদেশে সভা করিয়া, অনাবৃত প্রদেশ মানে যেখানে কোনো ঘেরা নয়, ঘেরা নেই এমন একটা স্থানে তিনি সভা করলেন এবং তিনি কৃষ্ণদাসকে সম্মুখে আনিতে আদেশ করিলেন। কাকে না কৃষ্ণদাসকে। তো এই কৃষ্ণদাসকে সিরাজউদ্দৌলা তাড়িয়ে দিয়েছিলেন, তো সেই কৃষ্ণদাসকে ইংরেজরা আশ্রয় দিয়েছিলেন, তো তার জন্যই কিন্তু ইংরেজদের সঙ্গে তার দ্বন্দ্ব হয়েছিল। তো সেই কৃষ্ণদাসকে সামনে আনার জন্য আদেশ দিলেন। নবাব যে ইংরেজদিগকে আক্রমণ করেন কৃষ্ণদাসকে আশ্রয় দেওয়ার জন্য, তাহার তাহার এক প্রধান কারণ। তাহলে নবাব ইংরেজদেরকে আক্রমণ করলেন, তার এক প্রধান কারণ কি না ইংরেজদেরকে আক্রমণ করার প্রধান কারণ হচ্ছে এই যে কৃষ্ণদাসকে আশ্রয় দেওয়া। তাহাতে সকলে অনুমান করিয়াছিলেন তিনি কৃষ্ণদাসের গুরুতর দণ্ড করিবেন, অর্থাৎ তা কৃষ্ণদাসকে তিনি দণ্ড দেবেন, শাস্তি দেবেন, সেটা সবাই ভেবেছিল। কিন্তু তিনি তাহা না করিয়া তাহাকে এক মহামূল্য পরিচ্ছদ পুরস্কার দিলেন। তাহলে তিনি তাকে শাস্তি না দিয়ে কি করলেন না এক মহামূল্য পরিচ্ছদ অর্থাৎ পোশাক তাকে কি করলেন না পুরস্কার দিলেন। তারপর কি বলা হচ্ছে, তারপর বলা হচ্ছে বেলা ছয় সাত ঘন্টার সময় নবাব সেনাপতি মানিক চাঁদের হাতে দুর্গ সমর্পণ করিয়া শিবিরে গমন করিলেন। অর্থাৎ বেলা ছ সাতটার সময়, অর্থাৎ সন্ধে বেলার দিকে তিনি কি করলেন, ছ সাতটার সময়, এটাও মনে রাখতে হবে, কার হাতে দুর্গ সমর্পণ করলেন না তার সেনাপতি মানিক চাঁদ। এই মানিক চাঁদ কিন্তু তার খুব বিশ্বস্ত একজন সেনাপতি ছিলেন। তিনি শিবিরে চলে গেলেন রাজা।
সমুদয়ে একশত চল্লিশ, একশত ছেচল্লিশ, ছচল্লিশ অর্থাৎ একশো ছেচল্লিশ জন ইউরোপীয় বন্দী ছিল। মোট একশো ছেচল্লিশ জন ইউরোপীয় কিন্তু সেখানে বন্দী ছিল। সেনাপতি সেরাত্রি তাহাদিগকে সেখানে রাখিয়া নিশ্চিন্ত থাকিতে পারেন এমন স্থানের অনুসন্ধান করিতে লাগলেন। তাহলে সেনাপতিকে, সেনাপতি মানিক চাঁদ খুঁজতে লাগলেন যে কোথায় এই বন্দিগুলোকে, একশো ছেচল্লিশ জন বন্দিকে কোথায় রেখে তিনি শান্তিতে তিনি রাত্রি যাপন করবেন। তো তৎকালে দুর্গের মধ্যে, সে সময় দুর্গের মধ্যে দীর্ঘ বারো হাত প্রস্থ এবং নয় হাত এরূপ, বারো হাত দীর্ঘ এবং প্রস্থগত নয় হাত এরূপ একটি গৃহ ছিল। তাহলে সেই সময় দুর্গের মধ্যে এই আয়তনের একটি ঘর ছিল। কত হাত? না বারো হাত লম্বা আর নয় হাত প্রস্থের। তো বায়ু সঞ্চালনের নিমিত্ত ওই গৃহের এক এক দিকে এক একটি গবাক্ষ মাত্র। তাহলে বাতাস ঢোকার জন্য কি ছিল? এক এক দিকে এক একটি গবাক্ষ। গবাক্ষ শব্দের অর্থ কি? না জানালা। তাহলে বাতাস ঢোকার জন্য প্রত্যেকটা ওই বায়ু সঞ্চালনের নিমিত্ত ওই গৃহের এক এক দিকে, অর্থাৎ এক এক দিকে এক একটা করে জানালা ছিল। ইংরেজরা কলহকারী দুর্বৃত্ত সৈনিকদিগকে, যে সমস্ত সৈনিকরা কি করতো না নিজেদের মধ্যে ঝামেলা বাঁধাতো, দ্বন্দ্ব করতো, ঝগড়া করতো, তাদেরকে ইংরেজরা সেখানে কি করতো না বন্দি বন্দি করে রাখতো, ঢুকিয়ে দিত সেখানে, ওই গৃহ গৃহে রুদ্ধ করিয়া রাখতেন। নবাবের সেনাপতি দারুণ গ্রীষ্মকালে সমস্ত ইউরোপীয় বন্দীকে ওই ক্ষুদ্র গৃহে নিক্ষেপ করিলেন। তাহলে নবাবের যে সেনাপতি মানিক চাঁদ, অর্থাৎ সিরাজের সেনাপতি মানিক চাঁদ, তিনি কি করলেন, এত গরমের মধ্যেও সেই সামান্য ছোট্ট ঘরটির মধ্যে সমস্ত ওই ইংরেজ যে একশো ছেচল্লিশ জন সেনাবন্দী ছিল তাদেরকে ওখানে কি করলেন না নিক্ষেপ করলেন, ঢুকিয়ে দিলেন। তাহলে কোন সময় সেটা? দারুণ গ্রীষ্মকাল, অর্থাৎ গরম, গরমের সময়। সে রাত্রিতে যন্ত্রণার পরিসীমা ছিল না। কিসের, কাদের যন্ত্রণা হচ্ছিল না ওই ইংরেজ বন্দীদের। তাদের প্রচণ্ড যন্ত্রণার মধ্যে তারা সেই রাতটা কাটালো। কিভাবে কাটালো তার এক মর্মান্তিক কাহিনী আমরা এখন পাবো দেখতে। দেখো, বন্দীরা অতি তরায় ঘোরতর পিপাসায় কাতর হইল। বন্দীরা কি হলো না ঘোরতর পিপাসা, অর্থাৎ তাদের প্রচণ্ড তেষ্টা পেল। তাহারা রক্ষকদিগের নিকট বারংবার প্রার্থনা করিয়া যে জল পাইল, রক্ষক দিক অর্থাৎ কারা না যারা রক্ষী ছিল তাদের কাছে প্রার্থনা করলো, প্রার্থনা করে তারা যে জলটা পেল তাহাতে কেবল তাহাদিগরা তাহাদিগকে ক্ষিপ্ত প্রায় করিল, অর্থাৎ তারা তাতে কি হলো শুধুমাত্র রেগেই গেল। কারণ কি, রাগার কারণ কি না তাদের প্রচণ্ড তেষ্টা পেয়েছে, অথচ তারা বিন্দুমাত্র জল পাচ্ছে, তাতে কি তাদের তেষ্টা মেটে?
তো তেষ্টা মিটল না, তারা কি হলো না, তাতে আরো রাগ তাদের বাড়লো। প্রত্যেক ব্যক্তি সম্যক রূপে নিঃশ্বাস আকর্ষণ করিবার আশায় গবাক্ষের নিকটে যাইবার নিমিত্ত বিবাদ করিতে লাগিল। তাহলে প্রত্যেকেই গবাক্ষের কাছে যাওয়ার জন্য বিবাদ করতে লাগলো। কেন বিবাদ করছে, কেন ঝগড়া করছে? কারণ হচ্ছে বাতাস দরকার। ছোট্ট ঘরের মধ্যে একশো ছেচল্লিশ জন রয়েছে, কি করে নিঃশ্বাস পাবে? তো তাই সবাই বাতাস নেওয়ার জন্য জানালার কাছে যেতে চাইল। এই দুঃসহ যন্ত্রণার অবসান করা, আচ্ছা, এবং যন্ত্রণায় অস্থির হইয়া রক্ষীদিগের নিকট প্রার্থনা করিলেন, তোমরা গুলি করিয়া আমাদের এই দুঃসহ যন্ত্রণার অবসান করো। তাহলে রক্ষীদিগের নিকট তারা কি প্রার্থনা করেছিল? যে তোমরা গুলি করে এই যন্ত্রণা থেকে আমাদের অবসান দাও। কারণ তাদের আর বাঁচার ইচ্ছা ছিল না, খুব কষ্ট হচ্ছিল তাদের। তাই বলছিল যে আমাদের এই যন্ত্রণা থেকে রক্ষা করো। কি করে না, তোমরা দরকার পড়লে গুলি করে দাও আমাদেরকে। এক একজন করিয়া ক্রমে ক্রমে অনেকে পঞ্চত্ব পাইয়া ভূতলশায়ী হইল। তাহলে এক এক করে কি হলো, মারা গেল এবং মাটিতে পড়ে গেল তারা। অবশিষ্ট ব্যক্তিরা সব রাশির উপর দাঁড়াইয়া, সব রাশি অর্থাৎ মৃতদেহের যে রাশি হয়ে গেছে, এক একজন করে মারা গেছে, তাদের উপর দাঁড়িয়ে নিঃশ্বাস আকর্ষণের অনেক স্থান পাইল এবং তাহাতেই কয়েকজন জীবিত থাকিল। তাহলে অধিকাংশ মারা গেল এবং সেই মৃত শরীরের উপর দাঁড়িয়ে কয়েকজন কি করলো না, নিঃশ্বাস নিয়ে বেঁচে রইল। পরদিন প্রাতঃকালে ওই গৃহের দ্বার উদ্ঘাটিত হইলে, যখন পরদিন সকালবেলা ওই ঘরের দরজা খোলা হলো, দৃষ্ট হইল, অর্থাৎ দেখা গেল একশত ছেচল্লিশের মধ্যে, অর্থাৎ একশো ছেচল্লিশের মধ্যে কি হয়েছে না, একশো ছেচল্লিশের মধ্যে মাত্র তেইশ জন, মাত্র তেইশ জন জীবিত আছে। তাহলে একশো ছেচল্লিশ জনের মধ্যে মাত্র তেইশ জন বেঁচে ছিল পরের দিন সকালবেলা পর্যন্ত। অন্ধকূপ হত্যা নামে যে ভয়ঙ্কর ব্যাপার প্রসিদ্ধ আছে সে এই। তাহলে এই যে সমগ্র ঘটনাটা, একশো ছেচল্লিশ জনের মধ্যে মাত্র তেইশ জন জীবিত রইল, এই ঘটনাটা ইতিহাসে কি নামে প্রসিদ্ধ না, অন্ধকূপ হত্যা নামে প্রসিদ্ধ। খুব ইম্পর্টেন্ট অংশ। এই হত্যার নিমিত্তই সিরাজউদ্দৌলা কলকাতা আক্রমণ শুনিতে এত ভয়ানক হইয়া রহিয়াছে। সিরাজউদ্দৌলা যে কলকাতা আক্রমণ এত ভয়ানক, সেটা কিসের জন্য? এই অন্ধকূপ হত্যার জন্য। উক্ত ঘোরতর অত্যাচার প্রযুক্তই এই বৃত্তান্ত লোকের অন্তঃকরণে অদ্যাপি দেদীপ্যমান আছে। এই যে ঘোরতর অত্যাচার, এই যে ভয়ানক অত্যাচার, এই কারণেই মানুষের মনে আজও কি হয়ে আছে, এই ঘটনাটা রয়েছে, সেটা মানুষ ভুলতে পারেনি। এবং সিরাজউদ্দৌলা নৃশংস রাক্ষস বলে প্রসিদ্ধ হইয়াছেন। সিরাজউদ্দৌলাকেও কিভাবে দেখা হয়েছে না, একজন নৃশংস রাক্ষস বলে তিনিও পরিচিত হয়েছেন। কিন্তু তিনি পরদিন প্রাতঃকাল পর্যন্ত এই ব্যাপারে বিন্দু বিসর্গ জানিতেন না। কিন্তু সিরাজউদ্দৌলা আসলে কিন্তু সামান্যতম এই ঘটনাটা সম্পর্কে কিছুই জানতেন না। কারণ কি, সে রাত্রিতে সেনাপতি মানিক চাঁদের হাতে দুর্গের ভার অর্পিত ছিল, অতএব তিনি সমস্ত দোষের ভাগী। তাহলে মানিক চাঁদের উপরে সমস্ত দায়িত্ব ছিল। সিরাজউদ্দৌলা তো আর বলে যাননি যে ওই কক্ষের মধ্যে এদেরকে বন্দি করে রাখো। তাই দোষীটাকে, দোষীটা আসলে মানিক চাঁদ। আচ্ছা, তারপর আমরা কি দেখতে পাচ্ছি, একুশে জুন প্রাতঃকাল। কোন দিন? একুশে জুন সকালবেলা। এই নিদারুণ ব্যাপার নবাবের কর্ণগোচর হইলে তিনি অতিশয় অনবধান প্রদর্শন করিলেন। তাহলে একুশে জুন সকালবেলা সিরাজের কানে গেল, তাহলে এটা কোন দিন? না কুড়ি জুন রাত্রেবেলার ঘটনা এটা। অন্ধকূপ অন্ধকূপে রুদ্ধ হইয়া যে কয় ব্যক্তি জীবিত থাকে হলওয়েল সাহেব তাহাদের মধ্যে একজন। তাহলে যারা বেঁচে ছিল তাদের মধ্যে হলওয়েল সাহেব একজন। নবাব তাহাকে আহ্বান করিয়া ধনাগার দেখাইয়া দিতে কহিলেন। তাহলে এটাও প্রশ্ন হতে পারে, নবাব তাকে ডেকে কি দেখিয়ে দিতে বললেন? তাকে আহ্বান করিয়া ধনাগার দেখাইয়া দিতে বলিলেন, অর্থাৎ যেখানে ইংরেজদের টাকা পয়সা ছিল। তিনি দেখাইয়া দিলেন, কিন্তু ধনাগারের মধ্যে পঞ্চাশ সহস্রের অধিক টাকা পাওয়া গেল না। এটাও একটা প্রশ্ন হবে যে কত টাকার বেশি পাওয়া গেল না ধনাগারের মধ্যে? না পঞ্চাশ সহস্রের অধিক, অর্থাৎ পঞ্চাশ সহস্রের বেশি টাকা পাওয়া গেল না। সিরাজউদ্দৌলা নয় দিবস কলকাতার সান্নিধ্যে থাকলেন। সিরাজউদ্দৌলা কতদিন থাকলেন? না নদিন থাকলেন সেখানে। অনন্তর কলিকাতার নাম আলীনগর রাখিয়া, তাহলে কলকাতার নাম তিনি কি রাখলেন? কলকাতার নাম রাখলেন আলীনগর। হুম, নদিন থাকার পর কলকাতার নাম তিনি রাখলেন আলীনগর। রাখার পর তিনি মুর্শিদাবাদে প্রস্থান করলেন। তারপর তিনি কোথায় চলে গেলেন? মুর্শিদাবাদ চলে গেলেন। মুর্শিদাবাদেই নবাবের রাজধানী ছিল। আচ্ছা, এটাও প্রশ্ন হতে পারে তিনি কোথায় চলে গেলেন, তারপর প্রস্থান করলেন মুর্শিদাবাদ। আচ্ছা, দুই জুলাই গঙ্গা পার হইয়া তিনি হুগলিতে উত্তীর্ণ হইলেন। দু তারিখ তিনি গঙ্গা পেরিয়ে কোথায় পৌঁছালেন? হুগলিতে। এবং লোক দ্বারা ওলন্দাজ ও ফরাসিদিগের নিকট কিছু কিছু টাকা চাহিয়া পাঠাইলেন। তাহলে সে সময় এরাও বাণিজ্য করতে এসেছিল ইংরেজদের মতো, ওলন্দাজ ফরাসিরা, তাদের কাছে কিছু টাকা চেয়ে পাঠালেন। তিনি তাহাদের এই বলিয়া ভয় প্রদর্শন করিলেন। তিনি ওই ওলন্দাজ ফরাসিদের ভয় দেখালেন। কি ভয় দেখালেন? না, যদি অস্বীকার করো তোমাদেরও ইংরেজদের মতো দুরবস্থা করিব। তাহাতে ওলন্দাজেরা ওলন্দাজরা কত টাকা দিল? ওলন্দাজরা দিল সাড়ে চারি লক্ষ টাকা, আর ফরাসিরা দিল সাড়ে তিন লক্ষ টাকা দিয়া পরিত্রাণ পাইলেন। তাহলে সিরাজউদ্দৌলা তাদের কাছে টাকা চাইলেন এবং তারা ওলন্দাজরা সাড়ে চার লক্ষ আর ফরাসিরা সাড়ে তিন লক্ষ টাকা সিরাজকে দিল। সে বৎসর কলকাতা পরাজিত হইল ও ইংরেজরা বাংলা হইতে দূরীকৃত হইল। সেই বৎসর অর্থাৎ সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে দিনেমাররা এই দেশে বাসের অনুমতি পাইয়া শ্রীরামপুর নগর স্থাপন করিলেন। তাহলে সতেরোশো ছাপ্পান্ন সালে কারা কারা কেন শ্রীরামপুর না সেখানে বসবাসের তারা কি হলো না অনুমতি পেয়ে শ্রীরামপুর নগর স্থাপন করলেন। কারা করলেন? না দিনেমাররা করলেন।
তারপর কি বলা হচ্ছে, সিরাজউদ্দৌলা জয়লাভে প্রফুল্ল হইয়া পূর্ণিয়ার অধিপতি পিতৃব্য পুত্র শওকতজঙ্গকে আক্রমণ করলেন। তাহলে সিরাজউদ্দৌলা তিনি জয়লাভ করার জন্য তিনি খুশি হলেন এবং পূর্ণিয়ার অধিপতির নাম হচ্ছে কি শওকতজঙ্গ। তো তার পিতৃব্য পুত্র অর্থাৎ তার কাকুর ছেলে সেই শওকতজঙ্গকে তিনি কি করলেন না আক্রমণ করা স্থির করলেন। তো এক্ষেত্রে বলে রাখি, এই শওকতজঙ্গ ছিলেন একজন কি না এমন একজন রাজা যার কোনো দক্ষতাই ছিল না রাজত্ব সম্পর্কে, কিভাবে শাসন পরিচালনা করতে হবে সেই সম্পর্কে কোনো তার ক্ষমতাই ছিল না, কোনো তার জ্ঞানই ছিল না। তো দেখা যাচ্ছে তার বিরুদ্ধে তিনি যুদ্ধের জন্য যুদ্ধের কথা ভাবলেন। বিবাদ উত্থাপন করিবার নিমিত্ত আপন ভৃত্যকেই ওই প্রদেশের ফৌজদারি নিযুক্ত করিয়া পিতৃব্যপুত্রকে এই আজ্ঞাপত্র লিখিলেন। তাহলে বিবাদ উত্থাপন করার জন্য অর্থাৎ কোনো তো কারণ ছাড়া যুদ্ধ করা যাবে না, তাই যুদ্ধ করার জন্য তিনি কি করলেন না আপন ভৃত্যকে অর্থাৎ নিজের যে চাকর তাকে কি করলেন ওই প্রদেশের ফৌজদারি নিযুক্ত করলেন। তাহলে বিবাদ উত্থাপন করার জন্য তিনি কি করলেন না ওই ফৌজদারি নিযুক্ত করলেন তারই একজন চাকরকে। পিতৃপুত্র এই আজ্ঞাপত্র লিখিলেন, তুমি অবিলম্বে ইহার হস্তে সমস্ত বিষয়ভার দিবে। ওই যুবক ওই উদ্ধত যুবা পত্রপাঠে কি করলেন না তিনি তার যে পিতৃব্য পুত্রকে তাকে বললেন যে তুমি এর হাতেই সমস্ত কিছু অর্পণ করবে, সমস্ত দায়িত্ব। তখন সে কি হলো, ওই শওকতজঙ্গ রেগে গেল এবং রেগে গিয়ে তিনি কি করলেন না ক্ষিপ্তপ্রায় হইয়া উত্তর লিখিলেন, আমি সমস্ত প্রদেশের যথার্থ অধিপতি, দিল্লি হইতে সনন্দ পাইয়াছি। যে আমি এই রাজ্যের অধিপতি, আমি দিল্লি থেকে আজ্ঞা পেয়েছি, অতএব আজ্ঞা করিতেছি তুমি অবিলম্বে মুর্শিদাবাদ হইতে চলিয়া যাও। এবং বলছেন যে আমি আদেশ করছি যে তুমি মুর্শিদাবাদ থেকে চলে যাও, অর্থাৎ সিরাজকে তিনি আদেশ দিচ্ছেন। হুম, এই উত্তর পাইয়া সিরাজউদ্দৌলা ক্রোধে অধৈর্য হইলেন এবং অতি অতি ত্বরায় সৈন্য সংগ্রহ করিয়া পূর্ণিয়া যাত্রা করিলেন। তাহলে সিরাজউদ্দৌলা সৈন্য নিয়ে কি করলেন, পূর্ণিয়া গেলেন। কেন গেলেন না শওকতজঙ্গ তাকে এক উল্টো চিঠি লিখলেন। শওকতজঙ্গ এই সংবাদ পাইয়া সৈন্য লইয়া তদভিমুখে আগমন করিতে লাগিলেন। কিন্তু শওকতজঙ্গ নিজেই যুদ্ধের কিছু জানিতেন না এবং কাহারও পরামর্শ শুনিতেন না। তাহার সেনাপতির সহিত সৈন্য সহিত এক দৃঢ় স্থানে উপবিশ উপস্থিত হইল। তাহলে শওকতজঙ্গ সেনা নিয়ে একটা স্থানে পৌঁছে গেলেন, কিন্তু তিনি যুদ্ধের কোনো কৌশলই জানতেন না।
হুম, এবং কারো পরামর্শ তিনি নিতেন না। ওই স্থানের সম্মুখে জলা পার হইয়া নিমিত্ত মধ্যে এক সেতু ছিল। তাহলে সেই স্থানটা কীরকম সেটাও আমাদেরকে মনে রাখতে হবে। সৈন্য সকল সেই স্থানে শিবির সন্নিবেশিত করিল, কিন্তু তদীয় সৈন্য মধ্যে এক ব্যক্তিও উপযুক্ত সেনাপতি পাটি ছিল না। তাহলে যারা সৈন্যরা ছিল তাদের মধ্যে একজন দক্ষ সেনাপতি কিন্তু কেউ ছিল না, অর্থাৎ যুদ্ধ যে পরিচালনা করবে সেরকম কেউ ছিল না। প্রত্যেক সেনাপতি আপন আপন সুবিধা অনুসারে পৃথক পৃথক স্থানে সেনাপতি নিবেশিত করিলেন। প্রত্যেক সেনাপতি কি করলেন না, নিজের সুবিধা মতো তাদের যেখানে প্রয়োজন তারা সেখানে গিয়ে থেকে গেল। তো এইভাবে তো আর যুদ্ধ করা যায় না, আলাদা আলাদাভাবে একসঙ্গে একজোটভাবে ঝাঁপিয়ে পড়লে তবেই সিরাজের সৈন্যকে আটকানো যেত, কিন্তু তারা সেটা করলো না। তারা আলাদা আলাদা বিভিন্ন স্থান নিজেদের মতো করে অধিকার করে অপেক্ষা করে রইল কখন সিরাজের সৈন্য আসবে এবং তারা তাদের সঙ্গে আলাদাভাবে যুদ্ধ করবে। সিরাজউদ্দৌলার সৈন্য সেই জলার সম্মুখে উপস্থিত হইলা হইয়া শওকত জঙ্গের সৈন্যের উপর গোলা চালাইতে লাগিল। বড় বড় কামানের গোলাতে তদীয় সৈন্য ছিন্ন ভিন্ন হইল। তিনি নিতান্ত উন্মত্তের ন্যায় স্বীয় অশ্বারোহী দিককে জলা পার হইয়া বিপক্ষ সৈন্য আক্রমণ করিতে আজ্ঞা দিলেন। তাহার অতি কষ্টে কর্দম পার হইয়া শুষ্ক স্থানে উপস্থিত হইবা মাত্র সিরাজউদ্দৌলার সৈন্য অতি ভয়ানক রূপ রূপে তাহাদিগকে আক্রমণ করিল। ঘোরতর যুদ্ধ হইতেছে, এমন সময় শওকত জঙ্গ স্বীয় শিবিরে প্রবেশ করিলেন। এমন সময় যখন ঘোরতর যুদ্ধ হয়েছে তখন শওকত জঙ্গ নিজের শিবিরে এসে প্রবেশ করলেন এবং অত্যধিক সুরাপান করিয়া এমন মত্ত হইয়া হইলেন যে আর সোজা হইয়া বসিতে পারিলেন না। তাহলে রাজা শওকত জঙ্গের অবস্থা কীরকম? তিনি প্রচুর সুরাপান করেছেন, মদ্যপান করে এমন মত্ত হয়ে গেছেন মদ্যপান করে যে তিনি সোজা হয়ে বসতেই পারছেন না। তার সেনাপতি আসিয়া তাহাকে রণস্থলে উপস্থিত থাকিবার নিমিত্ত অনুরোধ অতিশয় অনুরোধ করিলেন। তাহলে কে অনুরোধ করলো না, তার সেনাপতি এসে তাকে অনুরোধ করলো যে তিনি যেন যুদ্ধক্ষেত্রে থাকেন। পরিশেষে ধরিয়া থাকিবার নিমিত্ত এক ভৃত্য সমেত তাহাকে হস্তিতে আরোহণ করাইয়া জলার প্রান্তভাগে উপস্থিত করিলেন। তারপরে কি করা হলো না, ওই শওকত জঙ্গকে হাতির পিঠে তুলে দেওয়া হলো এবং তোলার পর পিছন দিক থেকে একজন ভৃত্য অর্থাৎ চাকর তাকে ধরে রইল। কারণ কি? কারণ যদি রাজা গিয়ে পৌঁছায় সেনারা একটু হলেও কি হবে না, তারা খুশি হবে এবং তারা একটু মনে বল পাবে, সাহস পাবে, তাহলে তারা যুদ্ধ করবে। কিন্তু রাজাই যদি না থাকে তাহলে তারা যুদ্ধ করতেই বা চাইবে কেন? তো এইভাবে তাকে নিয়ে যাওয়া হচ্ছে কোন দিকে না, যুদ্ধক্ষেত্রের দিকে। জলার প্রান্তভাগে উপস্থিত হইলেন। তথায় উপস্থিত হইবা মাত্র শত্রুপক্ষ হইতে এক গোলা আসিয়া তাহার কপালে লাগিল। সেখানে যেই তিনি শওকত জঙ্গ পৌঁছিলেন অমনি তার কপালে এসে একটি গোলা লাগলো। তিনি তৎক্ষণাৎ পঞ্চত্ব তিনি তৎক্ষণাৎ পঞ্চত্ব প্রাপ্ত হইলেন, সঙ্গে সঙ্গেই তিনি মারা গেলেন। সৈন্যেরা তাহাকে প্রাণ ত্যাগ করিয়া প্রান্তে করিতে দেখিয়া শ্রেণী ভঙ্গপূর্বক পলায়ন করিল। সৈন্যরা যেই দেখলো যে শওকত জঙ্গ মারা গেছে, অমনি সবাই পালিয়ে গেল। তাহলে কখন সেনারা পালিয়ে গেল না যখন তাকে প্রাণত্যাগ করতে দেখলো। দুই দিবস পরে নবাবের সেনাপতি মোহনলাল পূর্ণিয়া অধিকার করিলেন। তাহলে আমরা আগে মানিকচাঁদকে পেয়েছিলাম, এবারে সেনার নাম, সেনাপতির নাম কি? মোহনলাল। মোহনলাল এর দায়িত্ব নিয়েছিল এই শওকত জঙ্গর বিরুদ্ধে যুদ্ধ করার। কতদিন পর? দুদিন পরে মোহনলাল পূর্ণিয়া অধিকার করে নিল এবং তথাকার ধনাগারে প্রাপ্ত ন্যূনাধিক নবতি লক্ষ নয় লক্ষ টাকা এবং শওকত জঙ্গের যাবতীয় অন্তঃপুর পুরিকাগণ মুর্শিদাবাদে পাঠাইয়া দিলেন। তাহলে তিনি কি কি মুর্শিদাবাদে পাঠালেন না নবতি লক্ষ টাকা এবং শওকত জঙ্গি যত অন্তঃপুরিকাগণ অর্থাৎ মহিলা ছিলেন ঘরের মধ্যে তাদেরকে সবাইকে মুর্শিদাবাদে পাঠিয়ে দিলেন। তো এই ছিল আমাদের বাঙ্গালার ইতিহাস গল্পের বিষয়বস্তু। তো যদি এইরকম আলোচনা করলে এবং লাইন ধরে ধরে তোমাদের উপকার হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব এই কিছুদিনের মধ্যেই তোমাদের সমস্ত রচনাগুলো এইভাবে আলোচনা করে দেওয়ার। তো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ধন্যবাদ।